হোক কলরব, হুম, সাতটা দিন ধরে অনেক চিৎকার চেঁচামেচি কলরব চলছে তো চলছেই, এখনো থামানো যাচ্ছে না। কত মানুষ কত কি কথা বলছে। আসলে এই যে কটা দিন ধরে এত ধর্ণা, এত মিছিল, এত we want justice, সব ঠিক আছে, কিন্তু কতদিন আমরা এভাবে পারবো? যারা খেটে খাওয়া মানুষ, না খাটলে পেটের ভাত হয় না, তারা কি পারবে এই এই যে আন্দোলনটা চালিয়ে যেতে? কতদিন পারবে বলুন তো? আমরা মেয়েরা কোনোদিনও বোধ হয় সিকিওর হব না। আমাদেরকেই আমাদের দায়িত্ব নিতে হবে। আমাদের পোশাকের দোষ, কথা বলার দোষ, সব কিছুতে আমাদেরই দোষ। জানি না আমাদের ভবিষ্যতে কি আছে, কতদিনই আন্দোলন চালিয়ে যেতে পারবো আমরা, কি সুরাহা হবে, কি পাবো কি পাবো না, কিচ্ছু জানি না। আমাদের আমাদের জীবনটাই না এমন। বলুন তো, আমরা প্রতিটা মেয়ে অটোওয়ালা, টোটোওয়ালা, ক্যাব, কোথায় কোথায় আমরা সিকিওর? ওই অটো চালাতে চালাতে ওই শকুনির মতো দৃষ্টিটা কোন মেয়ের দিকে একদিকেও তাকায়নি? একবার হলেও কোনো মেয়েকে চোখ ফিরিয়ে নিতে হয়েছে, ইচ্ছে করে মোবাইল খুলতে হয়েছে, ইচ্ছে করে কথা বলতে হয়েছে। রাস্তার মোড়ে কোনো ছেলেকে কি কোনো মেয়ে পিছন ধাওয়া করেছে? আমাদের হয়েছে। আমাদের স্কুল রাস্তাঘাটে আসার পথে ছেলেরা পিছন ধাওয়া করেছে। কটা মেয়ে ছেলেদের পিছন ধাওয়া করে? হয় না। বুঝবেন কি, এই ঘটনার প্রতিবাদের নিরিখে গদি ছাড়তে ভয় পাচ্ছে, কেউ মুখে খেয়ে বসে আছে, এটা খেয়ে বসে আছে, কথা বলতে ভয় পাচ্ছে, কেউ তার নিজের জায়গাটা ছাড়তে ভয় পাচ্ছে। আসলেই না, ওই টিভি দিয়ে চ্যানেলগুলো পাল্টাতে পারে, ফেসবুকের ফিডগুলো এভাবে ঠেলে ঠেলে সরিয়ে দিতে পারে, করে মুখের ভিতর টাকা খেতে পারে, গদির লোভ করতে পারে, প্রতিবাদ করতে পারে না। কেন করবে? ওটা তো পরের বাড়ির মেয়ে। যদি কখনো আপনার বোনের সাথে হয়, আপনার মেয়ের সাথে হয়, তখন বুঝবেন কিরকম যন্ত্রণা, একটা মায়ের যন্ত্রণা কোথায়। ঠাট্টা ঠাকুর যেন না করেন, সেটা কখনো না হয়। কিন্তু ভেবে দেখুন তো, আমরা কি সত্যি স্বাধীন? আমরা কি সত্যি সিকিওর? আমাদের কি হবে? আমাদের দায়িত্ব আমরাই নেব। পথে ঘাটে রাস্তায় কোথাও আমাদের নিরাপত্তা নেই, কোথাও নেই। এভাবে প্রতিদিন আমাদের নির্যাতিত হতে হবে। কেন কেন আমরা মেয়েরা কিভাবে বাঁচবো? উত্তর দাও দাদা ভাইরা, উত্তর দাও। আমাদের পাশে এসে দাঁড়াও, সাহায্য করো, তোমরা ছাড়া আমরা অসহায়। এই কাজগুলো তো কোনো না কোনো ছেলের দ্বারাই হয়, সব ছেলে নয়, কিছু ছেলে তো আছে, নইলে কারা করে এগুলো? খুঁজে বার করুন কারা তারা, কারা এরকম ভাবে মেয়েদের হেনস্থা করে। এইসব কিছু ক্রিমিনাল মাইন্ডেড ছেলের জন্যই বাকি সব ছেলেদের কলঙ্ক বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। প্রতিটা ছেলে তো এমন না, সব ছেলে তো মেয়েদের অসম্মান করে না, তবে কেন কিছু ছেলের জন্য সব ছেলেদের অসম্মান হবে?
বেরিয়ে আসুন আপনারা, খুঁজে বার করুন সেই সব দোষীদের। কি করে আমরা বিচার চাইবো বলুন তো? বিচারের নামে চারিদিকে চলছে প্রহসন আর প্রহসন। আসল কথা হলো, যে রক্ষক সেই ভক্ষক। মাথারাই যদি মাথা খেয়ে বসে থাকে, বিচারটা করবে কারা?